সর্বোচ্চ আকাশের ওপারে, তারা, ছায়াপথ এবং সমস্ত সৃষ্টির ওপারে এত মহিমান্বিত, এত বিশাল কিছু আছে যে মানুষের মন এর বাস্তবতা বুঝতে পারে না। এটি আলো, পাথর বা আমরা যেমন জানি তেমন পদার্থ দিয়ে তৈরি নয়। এটি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এটি আল্লাহর সিংহাসন, আল-আরশ। কিন্তু এই সিংহাসনের উদ্দেশ্য কি? আল্লাহ কেন কুরআনে এটি উল্লেখ করেছেন এবং এটি আমাদেরকে এর উপরে যিনি আছেন তার সম্পর্কে কি বলে? আমাদের সাথে যোগ দিন যখন আমরা অস্তিত্বের সবচেয়ে দূরবর্তী প্রান্তে যাত্রা শুরু করি, সকলের মধ্যে সবচেয়ে বিস্ময়কর বাস্তবতা প্রত্যক্ষ করি। অধ্যায় এক, আল আরশের মহিমা। আল্লাহর সিংহাসন কেবল শক্তির আসন নয়, এটি একটি ঐশ্বরিক বাস্তবতা যা আমাদের স্রষ্টার চূড়ান্ত মহিমা এবং শক্তি প্রতিফলিত করে। এটিকে আল-আরশ বলা হয়, একটি শব্দ যা আধিপত্য, কর্তৃত্ব এবং অতুলনীয় মহিমার অর্থ বহন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন যে কুরসির তুলনায় সাত আসমান হল বিশাল মরুভূমিতে নিক্ষিপ্ত একটি ছোট আংটির মতো, আর আরশের তুলনায় কুরসিও মরুভূমিতে নিক্ষিপ্ত একটি আংটির মতো। আকার কল্পনা করুন, স্কেল কল্পনা করুন। এখন বুঝতে পারেন যে এটি আল্লাহর একটি সৃষ্টি মাত্র। আরশ সকল সৃষ্টির উপরে, অস্তিত্বের শ্রেণীবিন্যাসের চূড়ান্ত স্তর। আর আল্লাহ তার আরশের উপরে এমনভাবে আছেন যা তার মহিমার জন্য উপযুক্ত। কিছুই তাকে ঘিরে রাখতে পারে না। তার সিংহাসন অস্তিত্বশীল সবকিছু, প্রতিটি পরমাণু, প্রতিটি আত্মা, প্রতিটি তারা এবং প্রতিটি গোপন বিষয়ের উপর তার নিয়ন্ত্রণ প্রতিফলিত করে। অধ্যায় দুই, সিংহাসন বহনকারী। আল্লাহর সিংহাসনের নিচে আলোর প্রাণী আটটি মহৎ ফেরেশতা। প্রত্যেকে এত বিশাল যে যদি একটি পাখি তাদের কানের লতি থেকে কাঁধ পর্যন্ত উড়ে যায়, তবে সেখানে পৌঁছাতে সাতশো বছর সময় লাগবে। তারা হামালাত আল আরশ নামে পরিচিত, সিংহাসন বহনকারী। এরা কেবল কোনো ফেরেশতা নয়, তাদের সমগ্র অস্তিত্ব সৃষ্টির সর্বশ্রেষ্ঠ বস্তু বহন করার জন্য নিবেদিত। কিন্তু তারা তাদের নিজস্ব শক্তি থেকে সিংহাসন বহন করে না, বরং আল্লাহই তাদের শক্তি এবং ক্ষমতা দান করেন। তারা ক্রমাগত তার প্রশংসা করেন, সুবহানাকা ওয়া বিহামদিক বলেন, তার পরিপূর্ণতা এবং মহিমাকে মহিমান্বিত করেন। এই সত্তাগুলি আমাদের বোধগম্যতার বাইরে তাদের প্রভুর সামনে নম্রতা এবং বিস্ময় কাঁপে। তাহলে আমাদের কি হবে যখন আমরা জানি যে আমাদের রব এতটাই বোধগম্যতার বাইরে যে তার সিংহাসনকে ধরে রাখার জন্য শক্তিশালী ফেরেশতাদের বাইরের শক্তির প্রয়োজন হয়? তখন আমাদের হৃদয় কেমন অনুভব করা উচিত? অধ্যায় তিন, সাত আসমানের উপরে। সিংহাসনটি আমরা যা দেখতে পাই বা কল্পনাও করতে পারি না। সাত আসমানের উপরে, সিদরাতুল মুনতাহার উপরে, সর্বোচ্চ সীমানের লোটা গাছ, জিব্রাইল যেখানে থামেন সেই রাজ্যের উপরে, কুরসির উপরে। এটি সমস্ত সৃষ্ট জিনিসের চূড়ান্ত সীমানা। কুরআনে উল্লেখ করা হয়েছে তিনি আরশের উপরে উঠেছিলেন, তার সৃষ্টির মতোই নয়, বরং তার মহিমার সাথে সঙ্গতিপূর্ণভাবে। বিশ্বাসী হিসাবে আমাদের বুঝতে হবে যে আল্লাহ স্থান দ্বারা আবদ্ধ নয় বা তার সৃষ্টি দ্বারা আবদ্ধ নয়। তিনি সবকিছুর উপরে, সবকিছু সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত। তার জ্ঞান, করুণা এবং ক্ষমতায় আমাদের ঘাড়ের শিরার চেয়েও আমাদের কাছাকাছি। সিংহাসন একটি চিহ্ন, একটি ঐশ্বরিক ছাদ, সৃষ্টি এবং স্রষ্টার চূড়ান্ত মহিমার মধ্যে সীমানা হিসাবে কাজ করে। এর উপরে আছেন সেই ব্যক্তি যার কোনো স্থানের প্রয়োজন নেই। অধ্যায় চার, কুরসি বনাম সিংহাসন।
অনেকে কুরসিকে সিংহাসনের সাথে গুলিয়ে ফেলে। আয়াতুল কুরসিতে উল্লিখিত কুরসিকে প্রায়শই আল্লাহর পদস্থন হিসাবে বর্ণনা করা হয়। এটিও মানুষের বোধগম্যতার বাইরে। নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরসি সমগ্র আসমান এবং জমিনকে ঘিরে আছে, কিন্তু তাও আরশের তুলনায় কিছুই নয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আরশের তুলনায় কুরসি হল বিশাল মরুভূমিতে নিক্ষিপ্ত একটি আংটির মতো। এই তুলনায় আমাদের মনকে নীরব করে দেওয়ার জন্য যথেষ্ট। যদি আসমান, জমিন, তারা, ছায়াপথ এবং বিজ্ঞানের জানা সবকিছুই কুরসির ভেতরে থাকে এবং কুরসি নিজেই আরশের সামনের একটি কণা হয়, তাহলে আল্লাহর মহিমা কি, যিনি এর ভেতরে নেই বরং এর উপরে আছেন? পঞ্চম অধ্যায়, কুরআনে আরশ। কুরআনে আরশের উল্লেখ এলোমেলো নয়, এটি সবসময় আল্লাহর শক্তি, করুণা বা কর্তৃত্বের সাথে আবদ্ধ। আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, পরম করুণাময় আরশের উপরে উঠেছেন। করুণা এবং মহিমা একত্রিত। আল্লাহ কেবল শক্তিশালী নন, তিনি রহমান এবং তার সিংহাসন সেই ভারসাম্যের প্রতীক। অন্য একটি আয়াতে বলা হয়েছে, যারা আরশ বহন করে এবং তার চারপাশে যারা আছে তারা তাদের প্রভুর প্রশংসা করে।
এমনকি তার নিকটতমরাও তার সামনে বিনীত হয়। কোরআন বারবার সিংহাসনের চিত্র ব্যবহার করে আমাদেরকে ঐশ্বরিক নিয়ন্ত্রণের কথা মনে করিয়ে দেয়, যা অত্যাচারের নিয়ন্ত্রণ নয়, বরং প্রজ্ঞা, করুণা এবং পরম ন্যায় বিচারের। অধ্যায় ছয়, সিংহাসন এবং বিচার দিবস। বিচারের দিন সিংহাসন অবতরণ করবে, আকাশ ফেটে যাবে, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে এবং আটজন ফেরেশতা আপনার প্রভুর সিংহাসন তাদের উপরে বহন করবে। এবং সেদিন আপনার প্রভুর সিংহাসন তাদের উপরে আটজন বহন করবে। আরশের ছায়ায় সম্মানিত ব্যক্তিরা থাকবেন যাদের হৃদয় মসজিদের সাথে সংযুক্ত ছিল, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসত, যারা তার ভয়ে প্রলোভন প্রতিরোধ করেছিল। যখন সূর্য ঘনিয়ে আসে, যখন ঘাম মানুষকে ডুবিয়ে দেয়, যখন ভয়ে পক্ষাঘাতগ্রস্ত করে, তখন সিংহাসন নির্বাচিতদের জন্য ছায়া হবে। আপনি কি তাদের মধ্যে থাকবেন? অধ্যায় সাত, সিংহাসন এবং আরশিন। আরশিন শব্দটি তাদের বোঝায় যারা আধ্যাত্মিকভাবে সিংহাসনের সাথে সংযুক্ত। তারা ফেরেশতা নয়, তারা এমন মানুষ যারা এত পবিত্র, এত আন্তরিক জীবনযাপন করেছিল যে তারা সিংহাসনের ওপরে থাকা ব্যক্তির কাছে প্রিয় হয়ে উঠেছিল। এরা এমন মানুষ যারা ক্রমাগত আল্লাহকে স্মরণ করত, ন্যায় বিচারের সাথে বিচার করত, গোপনে দান করত, রাতে কাঁদত এবং অন্যদের ক্ষমা করত। তাদের কাজ আকাশে পৌঁছায় এবং তাদের হৃদয় অদৃশ্যের সাথে সংযুক্ত ছিল। বিচারের দিন তারা সিংহাসনের সবচেয়ে কাছে থাকবে। কল্পনা করুন যে তাদের মধ্যে আপনার নাম ডাকা হচ্ছে। কল্পনা করুন যে আপনি সিংহাসনের নিচে দাঁড়িয়ে আছেন যখন অন্য সকলের বিচার করা হবে। আজ আপনি সেই সম্মান অর্জনের জন্য কি করছেন?
অধ্যায় আট, আল্লাহ তাঁর সৃষ্টিতে নেই। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাসগুলির মধ্যে একটি হল যে আল্লাহ তার সৃষ্টির অংশ নন। তিনি তার সিংহাসনের ওপরে আছেন, তিনি যা সৃষ্টি করেছেন তা থেকে আলাদা। এই বিশ্বাস তার পরিপূর্ণতা রক্ষা করে। তিনি সীমাবদ্ধ নন, সময় বা স্থানের অধীন নন। তার জ্ঞান সর্বত্র, তার করুণা আমাদের ঘিরে রয়েছে, কিন্তু তিনি স্বর্গ বা পৃথিবীর মধ্যে নেই। তিনি সকলের ওপরে, শক্তি ও ক্ষমতায় মহিমান্বিত। কিছু বিপথগামী বিশ্বাস আল্লাহকে সৃষ্টির মধ্যে সীমাবদ্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু ইসলাম স্পষ্ট, তার সিংহাসন হল সর্বোচ্চ সৃষ্টি এবং তিনি তার মহিমার সাথে মানানসইভাবে এর ওপরে আছেন। এই বিশ্বাস শান্তি দেয়, কারণ আমরা জানি যে আমাদের প্রভু আমাদের কল্পনার চেয়ে অনেক মহান। অধ্যায় নয়, সিংহাসন এবং ঐশ্বরিক করুণা। আপনি কি জানেন যে সিংহাসনে লেখা আছে, আমার করুণা আমার ক্রোধকে জয় করেছে? এটি আমাদের ধর্মের হৃদয় দেখায়। আল্লাহর সিংহাসন পরম শক্তির প্রতীক। এটিতে একটি স্মারক লেখা আছে যে তার করুণা প্রাধান্য পায়। তিনি ক্ষমা করতে চান, তিনি পথ দেখাতে চান, এমনকি তার মহত্বের সাথেও তিনি পরম প্রেমময়। যখন আপনি অনুতপ্ত হন, তখন জেনে রাখুন যে এটি আকাশের ওপারে সিংহাসনের উপরে যিনি আছেন তার কাছে পৌঁছায়, এবং সেই সিংহাসন প্রতিটি পাপী, প্রতিটি ভগ্ন হৃদয় এবং প্রতিটি অন্বেষণকারীর জন্য আশার বার্তা বহন করে। তার করুণা আমাদের পাপের চেয়ে অনেক মহান। অধ্যায় দশ, বিশ্বাসী হৃদয়ে সিংহাসন। যদিও আমরা এ জীবনে আর কখনো সিংহাসন দেখতে পাব না, তবুও আমাদের হৃদয় এর সাথে সংযুক্ত হতে পারে। প্রার্থনা, জিকির, রোজা, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভালোবাসার মাধ্যমে আমরা আধ্যাত্মিকভাবে আরোহণ করি। যে ব্যক্তির হৃদয় আল্লাহর স্মরণে পূর্ণ থাকে, সে আলোকিত হয় এবং সেই আত্মার আলো আকাশের দিকে পৌঁছায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন মারা যায়, তখন স্বর্গের দরজা খুলে যায় এবং আরশ নিজেই তার প্রত্যাবর্তনের জন্য আনন্দিত হয়। একজন বান্দা কত প্রিয় হওয়া উচিত যে আরশ তাকে স্বীকৃতি দেবে। যদি আপনি আল্লাহর নৈকট্য চান, তাহলে আরশের দিকে লক্ষ্য রাখুন। এমন জীবনযাপন করুন যা আরশকে আপনার আত্মাগ্রহণে গর্বিত করে। আল্লাহর আরশ কোনো কল্পনা নয়, এটি একটি বাস্তব সৃষ্টি, শব্দের বাইরে মহিমান্বিত, জ্ঞানের বাইরে বিশাল এবং আলোর বাইরে সুন্দর। তবে এর উদ্দেশ্য কেবল অবাক হওয়ার জন্য নয়। এটি একটি স্মারক, একটি চিহ্ন, এর ওপরে যিনি আছেন তার কাছে ফিরে যাওয়ার আহ্বান, তাকে খুঁজতে, তাকে ভালোবাসতে এবং তার কাছে আত্মসমর্পণ করতে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে স্ক্রোল করবেন না, এটিকে পছন্দ করুন, মন্তব্যে আপনার চিন্তাভাবনা শেয়ার করুন এবং আপনার আত্মাকে আপনার স্রষ্টার সাথে সংযুক্ত করে এমন আরও আধ্যাত্মিক যাত্রার জন্য সাবস্ক্রাইব করুন। আসুন আরশের আলোর দিকে, আল্লাহর আলোর দিকে একসাথে হাঁটি।